তোমরা কি জানো একজন দশ বছর বয়সী আর্মি Jimin কে বিয়ের প্রস্তাব দিয়েছিল? তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভিডিওটা দেখেই বুঝে গেছো আমি কোন ঘটনাটার কথা বলছি। তো চলো পুরো ঘটনাটা জেনে নেওয়া যাক। দুই হাজার আঠারো সালে বিটিএস তাদের আইডল গানের প্রমোশনের জন্য আমেরিকান একটি টোনাইট শোতে যায়। তো সবসময়ের মতো সেখানে অনেক আর্মিদের ভিড় ছিল এবং শো শেষ হওয়ার পর বিটিএস মেম্বাররা কিছু ছোট আর্মিদের সাথে সাক্ষাৎ করে। তো ফানি ঘটনাটা এখান থেকে শুরু। এই যে একজন দশ বছর বয়সী আর্মি গার্লকে দেখছো, মেয়েটা Jimin এর অনেক বড় ফ্যান। Jimin কে জড়িয়ে ধরে কান্না পর্যন্ত করছিল। Jimin ও একজন বাবার মতো অনুভব করছিল। কিন্তু এই পাকা মেয়ে বাহিরে গিয়ে সবাইকে কিউট করে বলে, আমি বড় হয়ে Jimin কে বিয়ে করব।
And in the future, I'm going to marry Jimin.
আর অন্যদিকে Jimin এখানে বলে, একটা বাচ্চা তাকে জড়িয়ে ধরেছিল, সে আমাকে জড়িয়ে ধরলো যেন আমি দীর্ঘ ভ্রমণে ফিরে এসেছি। বাচ্চাটা আমাকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? যদিও আমি কিছু করিনি। সে আমার দিকে স্থিরভাবে তাকিয়েছিল। আমার অনুভব হচ্ছিল আমি বাবা হয়েছি। এদিকে Jimin বলছে তার ফিল হচ্ছে সে বাবা হয়ে গেছে, আর অন্যদিকে এই মেয়ে বলছে সে বড় হয়ে Jimin কেই বিয়ে করবে। এটা আমার দেখা একটা অন্যতম ফানি ঘটনা ছিল বিটিএস এর। এবার তোমাদের আমি একটা ট্রু স্টোরি শোনাই। আমার হচ্ছে একজন আমার হচ্ছে একজন ছোট কাজিন আছে, সে মাত্র ক্লাস সেভেনে পড়ে। তো ও মাঝে মাঝে এগুলো আমাকে এসে বলে যে আমি বিটিএসকে বিয়ে করবো, আমি Jimin কে বিয়ে করবো, এই করবো সেই করবো, মানে বলে। তারপর আবার মানে অনেক বোঝানোর পরও যে তুমি ছোটো তো ছোটোর মতো থাকো, মানে অনেক বোঝানোর পরও সে বোঝে না এই জিনিসটা। তো অনেকেই আছে এরকম যারা বোঝে না এরকম করে। তো ও অনেক ফানি ফানি কথা বলে আমাকে এনে বলে বলে যে আপু আজকে আমি Jimin কে দেখছি, আমার স্বপ্নে আসছে Jimin আমার জন্য চকলেট আনছে, আইসক্রিম আনছে, এগুলা। তো আমি মনে মনে ভাবি যে হ্যাঁ তুমি তো ছোটো বাচ্চা, তোমার জন্য চকলেটই আনবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।